আজকে এই কুমিল্লার সাংবাদিকদের মত বিনিময় সভায় উপস্থিত আছেন কুমিল্লা বিভাগের সর্বস্তরের সাংবাদিক নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের বৃহত্তর কুমিল্লা সমিতির এবং বৃহত্তর কুমিল্লাবাসী। আমাদের একটাই দাবি, সেই দাবি আমাদের সকলের ন্যায্য দাবি, আমাদের কুমিল্লা নামে কুমিল্লা বিভাগ হতে হবে। এবং আমি প্রধান উপদেষ্টার কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আমাদের কুমিল্লাতে বিভাগ হওয়ার জন্য যত রকমের ক্রাইটেরিয়া দরকার সব কিছু আমাদের কুমিল্লাতে আছে। অতি তাড়াতাড়ি আপনি কুমিল্লাকে বিভাগ ঘোষণার মাধ্যমে আমাদের বাংলাদেশকে সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য, এই দেশটাকে গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আপনারা অতি তাড়াতাড়ি আমাদের এই বিভাগ বাস্তবায়নের জন্য, বিভাগ ঘোষণা করার জন্য আমি কুমিল্লা সমিতির প্রেসিডেন্ট হিসাবে আপনার কাছে উদাত্ত আহ্বান এবং দাবি জানাচ্ছি। কুমিল্লা মানুষের একটাই দাবি, কুমিল্লা বিভাগ। অতএব কুমিল্লা বিভাগ এখানে করলে আমাদের আপনাদের কোনো সমস্যা হবে না এবং বিভাগ করার জন্য যত রকমের ক্রাইটেরিয়া অবলম্বন করা দরকার ইতিমধ্যে আমাদের কুমিল্লাতে সব কিছু আছে। অতএব আমি বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা দয়া করে প্রধান উপদেষ্টা সাহেব আপনি বিভাগ ঘোষণা করার মাধ্যমে আমাদের দাবিকে মেনে নিয়ে একটি বিভাগ ঘোষণা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।